জীবনে অনেক পাপ করেছি, মাফ হয়ে যাবে, এই পাপটা কি আমার মাফ হবে? এই কথা যখন বলছিলেন, সাহাবীরা ঝরঝর করে কাঁদছে আর রাসূলও কাঁদছে। আল্লাহর নবীর চোখ থেকে ঝরঝর করে পানি পড়ছে। আল্লাহর নবী লাস্টে কি বললেন শুনে নিন। আমি মুহাম্মদ বলে যাচ্ছি, কোন মানুষের যদি তিন বা তিনের বেশি কন্যা হয়, ওই তিন কন্যাকে যদি কোনো বাম্মা লালিত পালিত করে ভালো জায়গায় বিয়ে দিতে পারি, আমি মুহাম্মদ খোদার কসম করে বলি, কিয়ামতের মাঠে আমি যে জান্নাতে থাকবো, ওই জান্নাতে তিন কন্যার বাপের দেখা হবে। বাপেরা, কন্যা সব মেয়েরা তো জানে না, ওরা ওদের ইজ্জতটাই জানে না। আমরা মৌলভী সাহেবরা ওদের বলি না ওদের কি ইজ্জত দিয়েছে। মা বোনেরা শুনে নাও, কোন স্বামী যদি তার স্ত্রীকে বিনা অন্যায় মেরে যদি একটা দাঁত ভেঙে দেয়, 3টে উট ক্ষতিপূরণ দিতে হবে। সহজ নয়। কোন স্বামী যদি তার স্ত্রীকে বিনা অন্যায় মেরে যদি একটা হাত ভেঙে দেয়, 30টা ওই 10টা উট ক্ষতিপূরণ দিতে হবে। কোন স্বামী যদি তার স্ত্রীর বিনা অন্যায় মেরে যদি একটা চোখ নষ্ট করে দেয়, 30টা উট ক্ষতিপূরণ দিতে হবে। কোন স্বামী যদি তার স্ত্রীর চুলের মুঠি ধরে চিৎ করে ফেলে, পেটে যদি লাথি মারে, আর পেটে যদি বাচ্চা থাকে, যদি বাচ্চা মারা যায় বা নষ্ট হয়ে যায়, ওই স্বামীকে 40টা উট ক্ষতিপূরণ দিতে হবে। এত সোজা? মেয়েরা বোঝে না, ওরা করে কি দেখবেন, ছেলে স্বামী যদি ফোনে যদি দুদিন ব্যস্ত থাকে, 3 দিনের মাথায় মলি সাহেবের তাবিজ করতে ছুটে, তাবিজ করতে, তাবিজ করতে। স্বামী মোবাইলে ব্যস্ত হয়েছে 3 দিন, তাবিজ করতে। আবার কি, স্বামী যদি আসতে লেটে দেরি করে, গভীর রাতে একটু আসতে দুদিন দেরি করুক, 3 দিনের মাথায় সন্দেহ শুরু করবে। হ্যাঁ মা বোনেরা শুনে নাও, আমি আব্দুল্লাহ গিল মারুফ তোমাদের ভাই হয়ে বলে যাচ্ছি, একটা মারাত্মক তাবিজ আজকে বলে যাচ্ছি। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। ওই লম্বা বালিশের উপরে যদি স্ত্রী তার মাথার লম্বা চুলটা বিছায় দেয়, আর এই স্বামী যদি ওই স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোন মেয়ের কথা ওর মনেই আসবে না। জোরে বলুন। আমার মা বোনটা মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় জড়িয়ে মেরো তো ভাই।
এই মা বোনেরা, বাস্তব কথা বলে যাচ্ছি। আল্লাহর নবী বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন মাথার বালিশ, কি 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 বলেন বাবা, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার করবে না। আমার মা বোনরা শুনে নিন, মাথার বালিশ কোনোদিন দুটো ব্যবহার করবে না। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র বড় বালিশে মাথা রেখে ঘুমাবে। সাহাবীরা বলছে, হুজুর, স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালে উপকারিতা কি? আল্লাহর নবী বলেন, স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত ও ভালোবাসা বেড়ে যাবে। আমার মুরব্বী বাবাজিরা মনে মনে বলছে, ওরে গাবতলার কমিটিরা, এ মলি সাহেবকে 10 বছর আগে কেন আনলি নে? তো চাচি আসতে নেয় না। ও বাবা, হচ্ছে ওয়াজ, ওয়াজ হচ্ছে। এই দোষটা কি আমার? আমার দোষ, আমার বাপের দোষ। আমার বাপ বে করতে দেরি করেছিল, দেরিতেই হয়েছি, দেরিতেই এসছি, দেরিতেই এরা ঘুরিয়ে গাড়িয়ে নিয়ে এসছে। আমার বাপেরা, শুধু তাই নয়, আল্লাহর নবীর 7টা সন্তান ছিল। কটা কটা? 7টা। 4টে মেয়ে, 3টে ছেলে, 7টা মোট সন্তান নবীর। 3টে বেটা ছেলে বাল্যকালেই মারা গেছে। সব থেকে বড় ছেলেটা যতদিন বেঁচে ছিল 1.5 বছর, 18 মাস। বড় মেয়েটার নাম জয়নাব, উম্মে কুলসুম, রোকেয়া। ছোট মেয়েটার নাম ফাতেমা। ফাতেমার সঙ্গে নবী যখন আলীর বিয়ে দিলেন, মেয়েকে যখন শ্বশুর বাড়ি পাঠাচ্ছেন, মেয়েকে কি দিয়েছিল জানেন? একটি মাত্র চামড়ার বালিশ দিয়েছিলেন। কটা? একটা চামড়ার বালিশ দিয়েছে। আর এ চাচা নবী ভক্ত, বেবাড়িতে দাওয়াত খেতে গেছে, শুধু তাই নয়, নিজের মেয়ের বিয়েতে করেছে কি, খাট, গদি, ড্রেসিং টেবিল, আলমারি দিয়েছে, খাটের সঙ্গে দুটো ছোট ছোট মাথার বালিশ দিয়েছে, আর বিশাল বড় একটা ঠ্যাং বালিশ দিয়েছে। ওরে কি বালিশ বলে বাবা? হ্যাঁ? এ লোক বলছে পাশ বালিশ। তার মানে কি, মেয়ের বাপ মেয়েকে শিখিয়ে দিচ্ছে, ওরে কলিজার টুকরা মা শোন, দুটো ছোট ছোট মাথার বালিশ দিলাম, তুই একটা মাথা রেখে ঘুমাবি, জামাই একটা মাথা রেখে ঘুমাবে, স্বামী স্ত্রী গন্ডগোল বাঁধলে মাঝখান থেকে দিয়াল দিয়ে দিবি। বাস্তব অবাক। আল্লাহর নবী, এই অসুবিধা হচ্ছে? হ্যাঁ, এই দেখেছেন, প্রেমের ওয়াজ শুরু করছি, শ্রোতা আর কেউ ঘুমোয় না, একদম সব একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।
আমার বাপেরা, দেখতে দেখতে প্রায় 2 ঘন্টা বলে ফেললাম বাপ, 2 ঘন্টা বলে ফেললাম। যাই হোক, একটা কথা আপনাদের বলি, নবীর মহব্বত ভালোবাসায় এ পৃথিবী ছেড়ে আমাদের একদিন যেতেই হবে, ঠিক না বেঠিক? অন্ধকার নীরব নগরে গিয়ে কি জবাবটা দেবেন বাবা? সেই জবাব দেওয়ার জন্য পৃথিবীতে আপনাকে কয়েক কটা কাজ করতে হবে। কি করতে হবে? জান আর মাল। কি বললাম বাবা? জান আর মাল। জান দিতে হবে, মাল দিতে হবে। জানটা দিয়ে কি করবেন? আল্লাহর ইবাদত করবেন। মাল দিয়েও ইবাদত করা যায়। এজন্য বাপেরা, আমি আপনাদের বেশি চিৎকার চেঁচামেচি করতে পারবো না, অসুস্থ মানুষ। আমি দুই একটা কথা শুধু বলবো। আমার পরবর্তী বক্তা মহাশয় এসে গেছে, এসে গেছে, এক্ষুনি আসবে, সুন্দর আলোচনা রাখবে। এক নাম্বার ফার্স্ট কি? আগামী বছর এই জলসার জন্য, এই জলসা তাবারুকের জন্য বাপ মা ভাই বোন দাদা দাদি নানা নানি খালা খালু তাদের নামে একটা ব্যক্তি দেবেন 50 কিলো চাল, 2 বস্তা চাল, 25 কিলো প্যাকেট। একজন ব্যক্তি বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি নানা নানি খালা খালুর নামে দেবেন। আল্লাহ যেন দানকে কবুল করে। একজন ব্যক্তির কাছে বাপ চাইছি, আচ্ছা বাবা 25 কিলো চাল দেবেন, একজন আছেন, 25 কিলো চাল একজন ব্যক্তি দেন আল্লাহর হস্তে। আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা, আপনাদের কাছে আমি ভিক্ষা চাইছি, এই জলসার স্বার্থে আপনাদের কাছে আমি ভিক্ষা চাইছি। এমন কেউ নেই যে আপনারা 25 কিলো চাল দেবেন বাপের নামে।